কিচ্ছু কোথায় জ্বলতেছে বাবা? আঙ্গুলে ধরছো যে, এমনি করে সরাই দিতে হবে না, এমনি। এসএসসি পরীক্ষার রেজাল্ট দিচ্ছে কালকে, তো সেই পরীক্ষার মিষ্টি দেখেন। রিহা নামাজে যাবা না?
কিলোমিটার দুইশো বিশ।
এ জাহাই নামাজে যাবা না? হাই রে, না করতেছে কেমনি করে।
মা আমি যাবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে বেশ রোদ, সকাল থেকেই রোদ। কি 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 পিঁপড়া পড়ছিল, ভয় পাইছে সে প্রচুর।
কি
কিচ্ছু কোথায় জ্বলতেছে বাবা? আঙ্গুলে ধরছো যে, এমনি করে সরাই দিতে হবে না, এমনি করে টিপ মারছে। কাঁদো না।
হাতে কাটা, আরে মুখে সব দেখা যায়, বাদ দাও, আর কিচ্ছু হবে না, দে পানি নেবো।
এই যে এখানে কামড় দিয়ে দিছে, দেখো এই যেখানে লাল হয়ে গেছে।
সে
চুন দেওয়া লাগবে, চিন্তা করো না, আমি দেখতেছি তোমার দাদির ওখান থেকে চুন নিয়ে আসতেছি।
হায় রে, হুল বিন্দাই দি।
হ্যাঁ কান্না করো না, কান্না করো না বাবা, দেখতেছি,
হাত দে, হাত দে, হাত দে। এখানে কোন হাত?
কান্না করো না তো। বেশি ব্যথা করতেছে, বেশি ব্যথা করতেছে।
আরে ছোট বাচ্চার মতো কেন যাবেন,
আমি চুন দিয়ে দিচ্ছি, দাঁড়ো।
এখন একটু ব্যথা, বেশি ব্যথা নেই, আমাকে চাপ দিয়ে খালি ব্যথা।
আচ্ছা কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে।
কিচ্ছু হবে না। পিঁপড়ে কামড় দিচ্ছে মাইঞ্জেল।
ঘোড়ার গাড়িতে করে কাঁঠাল নিয়ে যাচ্ছে, ঘোড়ার গাড়িতে করে। জেঠুরা আসছে, বর্ণমালারা আসছে, ওরা টঙে বসে আছে। তো আম্মু আসছে, আসবে আসবে।
আম খা তাইলে।
ও ওরা আসছে দাদু দাদির সাথে।
জয় কই?
আম খাওয়া আসো। বর্ণ কি সুন্দর দাদুরে খাওয়াই দিতে পারে, আমি জানি, এই জন্য বর্ণরে ডাকছি। তুমি যে কি কান্নাটা কান্না করলা রাইয়ান, ওরে আল্লাহ, জামা দিয়ে মুছতেছে আর এখনো চোখের পানি, আল্লাহ চোখের পানি সোনাটার। আজকে রান্না মেনুতে আছে মাছ ভর্তা, ভাজা ডিম, সিদ্ধ ডিম দিয়ে ডিম আলুর ঝোল, আর ডাল রান্না করবে, সেটা ঢেঁড়স ভাজি হয়েছে। মানে রান্নার আয়োজন এখানে চলতেছে।
আবার দিলাম না,
তো এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে, রায়ান করবে গোসল। এ বারোটা বাজে কেবল, তুমি কি নামাজে যাবা? তাহলে তুমি চিন্তা করতেছো কেন, এত পারাপারি করতেছো কেন?
হ্যাঁ উঠবো না।
রিয়া তুমি গোসল টোসল করে রেডি হও তাহলে। মিষ্টি দিয়ে গেল ওই যে পাশের বাড়ির প্রতিবেশী, ওর মেয়ের গোল্ডেন এ প্লাস পাইছে, এসএসসি পরীক্ষার রেজাল্ট দিচ্ছে কালকে, তো সেই পরীক্ষার মিষ্টি দেখেন। গ্যাস গ্যাস এখানে কি হয়েছে লাগলো নতুন গ্যাস, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো, নতুন সিলিন্ডার নিয়ে আসছে। আর পূর্ণ রেজাল্টের কথা বলতেছিলাম, পূর্ণ রেজাল্ট দিছে, ও তো ব্রেন স্ট্রোক করছিল, যার জন্য ও আসলে ওকে বেশ প্রেশার টেশার দেওয়া হয়নি, খুব রিল্যাক্সে পড়াশোনা করছে, একটুর জন্য সামান্যর জন্য ও এ প্লাস পায় নাই, ফোর পয়েন্ট এইট থ্রি পাইছে। তো বেচারা একটু মন খারাপ, তো আমরা সবাই ওকে একটু সান্ত্বনা দিতেছি। আজকে বেশ ভালো রোদ উঠছে, দেখেন বেশ কড়া একটা রোদ উঠছে, সামনে মাটিগুলো শুকাবে, একটু হাঁটাচলা করে আরাম পাওয়া যাবে। রিহান রায়ানরা বনমালার সাথে খেলতেছে, আর পূর্ণ বেচারা মন খারাপ, এ প্লাস পাইলে হয়তো একটু আসতো, বেড়া যাইতে পারতো, কিন্তু যতই আমরা বুঝ দেই তারপরও ও মন খারাপ করছে, একটু ভাবছিল যে এ প্লাস, আসলে এত ভালো ছাত্র ছিল, কিন্তু অসুস্থতার জন্য আসলে ওইভাবে করে তো ও নিজেও মানে ছয় মাস তো ক্লাস নাইনে ছয় মাস তো সে ক্লাসই করতে পারে নাই, পড়তে পারে নাই, মানে খুবই অসুস্থ ছিল। আল্লাহ বাঁচাইছে, এটাই অনেক বেশি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর তারপরেও যে এই রেজাল্ট করছে এটাই আলহামদুলিল্লাহ। গোসল করতে ডাকতেছি রিহানকে, রিহান এখানে খেলতেছে, গল্প করতেছে বর্ণমালার সাথে।
দাউদপুর দাউদপুর থেকে ঢাকা, ঢাকা থেকে দাউদপুর এরকম করে মনে হয় দশ এগারো বার যাইতে পারবো। দশ এগারো অনেক কম।
কোথায় কি দিয়ে?
রান বলতেছে বাইক দিয়ে বলে এই ঢাকাতে যাইতে এই পুরা এই এক হাজার মিনিট লাগবে।
বাইক দিয়ে এক হাজার ঘন্টা লাগবে,
হ্যাঁ কে বলছে এত দেরি লাগবে না?
এ আর আরে বাইক দিয়ে গেলে দুই ঘন্টা লাগে না।
চার ঘন্টা লাগবো, তিন ঘন্টা চার ঘন্টা। ঘন্টা বলে লাগে না, এর মাথা কি দুইশো বিশ কিলোমিটার, দুইশো বিশ।
রিহান নামাজে যাবা না? এ জাহাই নামাজে যাবা না? হাই রে না করতেছে কেমনি করে,
মা আমি যাবো না,
বিশ কোটি হাজার সেকেন্ড বলে বিশ কোটি লাখ।
সর্বনাশ, এগুলো কি কথা পোলা মানের, নামাজে যাবো না?
এলা ভালো কথাই।
হ্যাঁ কাপড় চোপড় বের করে আসছে, যাও গোসল করো যাও। বুজান খাইতে বসছে। আর আজকে আমাদের খাবারের মেনুটা একটু দেখাই দেই। কাঁঠালের বিচির ভর্তা, চাল কুমড়া ভাজি, ডিম তরকারি, ঢেঁড়স ভাজি, মাছ ভর্তা, ডাল, ভাত আর লেবু। তো লেবুটা বলে দে, লেবুটা গাছের লেবু, রাজুদের গাছের লেবু। তো আমরা লেবু এখানে ভালো ফ্রেশ লেবু পাচ্ছি না, তো পরে ওখান থেকে জাহিন দুইটা লেবু ছিঁড়ে এনে দিল। আর কাঁঠালের বিচির ভর্তার সাথে তো লেবু অনেক বেশি ভালো যায়, খাইতে অনেক মজা। পোলা বানিয়ে এখানে সব খেলতেছে।
আমার আমার এখন মা অনেক দূর যাবো।
কি খেলো তোমরা?
খেলা শেষ করলাম উনো,
মা আমি পানি খাবো,
কে জিতছে?
আমি জিতছি। তারপরে আমি
হ্যাঁ
তারপরে আমি এই প্রথম মারলাম।
আমি
আমি দিচ্ছিলাম না, ফার্স্ট আমি দিচ্ছি উন্নতে।
এক এক ঢোকা
হ্যাঁ তুমি তো জিতবাই, কোথাও গান দাও।
মজা আমি খাই।
না, ওর জন্য আনছি, তুই আর একটু খা।
এই যে দেখো, এই যে ছাগল দাবড়াইতেছে, শিয়াল, এই যে দেখো
হ্যাঁ কি করতেছে,
মালা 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 নে
দৌড় লাগে গেছে, শিয়াল শিয়াল
ও খালি ছাগলি কই
ছাগল দাবড়াইছে,
কোথায় দেখতেছে দূরে?
সে ধরে নিছে একটা, আয় আয় ধরে নিয়ে গেছে,
হ্যাঁ
এ কি কই কই ওই যে
কি নিয়ে গেছে দূরে? ওই মানুষও দৌড়াইতেছে,
ওই যে ধরে নিয়ে গেছে একটা ছাগল।
ছাগলের বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে দূরে, ওই যে ওখানে দূরে, অনেক দূরে।
শিয়াল না কুত্তে মনে হয়।
হ্যাঁ কুকুর।
ক ক করতে করতে গেছে মোরগটা, সেই মোরগ এটা একদম ডাকতে ডাকতে যাইতেছে। একটা পিছে মুরগিও আছে, গার্লফ্রেন্ড। বাসায় হঠাৎ গেস্ট আসছে, তো ওই যে উনি বসে আছে, ওনার সাথে আনারবাবুর নাতনির বিয়ে হয়েছে, তো জামাই মানুষ, আনারবাবুর নাতনি জামাই, তো উনি আসছে। আর আমাদের দেখার অনেক দিনের শখ, আসে যখন, আমরা তো আর আসলে আসি না জামালপুরে, সে সময় আমরা থাকি না, তো ওনার অনেক শখ আমাদের দেখার, তো উনি আমাদের বাসায় বেড়াতে আসছে। গল্প গুজব হতে হইতেছে। আনারাবুর নাতনি যে ওখানে বসে আছে, এত লজ্জা পায় মেয়েটা বলার মতো না। ওর নাম ময়না, ওর একটা বাচ্চা আছে ছোট। তো আমি ওকে জিজ্ঞেস করতেছি বাচ্চা কোথায়, দেখেন মুখ ঢাকছে কেমন লজ্জায়। ভালো স্যান্ডেল পরানো দরকার না, স্যান্ডেল পরলে, ভালো স্যান্ডেল না হলে তো মানুষ এমনি কষ্ট হয় হাঁটতে।
এমনি তো সমস্যা হাঁটতে, স্যান্ডেল না হলে
হুম, ঠিক করে দেওয়া দরকার একটু।
তলা ঠিক না, আঠা দিয়ে লাগাইতে হবে, নাহলে সেলাই করে নিতে।
হাঁটতে পারি তো, হাঁটার সমস্যা না। জেঠু একটু অসুস্থ, আজকে আবার ওনারা আসছে। আজকে বাতাসও কম অনেক। আঙ্গুরি বউ আবার ছাদে ধান মেলছিল, ধান মেলে সে ধান তুইলে মুইলে আসলো মনে হয়। আজকে বাতাস নাই, রোদ আছে অনেক। কি কি বিক্রি করে এমনি করে মাইক দিয়ে, কি মজা, কি মজার জিনিস বিক্রি করতেছে ভ্যানের মধ্যে করে নিয়ে। কি মজার জিনিস বিক্রি করতেছে ভ্যানের মধ্যে করে।
হ্যাঁ
ওই ভ্যানের মধ্যে কি বিক্রি করে?
ঝালমুড়ি ওটা জলপাই গাছ লাগাইছে, জলপাই গাছ খাইয়া লাইছে, ছাগলে।
ও
কোথায় মামাই তো পারে বলছি
জলপাই গাছ লাগাইছে, ঘিরে রাখছে, জলপাই গাছ ছাগলে খায় ফেলাইছে।
আরে শালা ওগুলো ছাগলের সব ঘাস
এই যে এখানে এইটা পাতা পোতা কিছু নাই, খায় ফেলাইছে জলপাই গাছ। ঝালমুড়ি নিয়ে আসছে দেখেন ভ্যানের মধ্যে করে, মজা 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 করে বিক্রি করতেছে মাইক দিয়ে।
ঝালমুড়ি খাবা?
না
কি বেঁচে হয়ে দিয়া
ঝালমুড়ি
ঝালমুড়ি
ওই ঝালমুড়ি খাওয়া খাওয়া
খাবে না।
কষা।
বর্ণমালারা চলে যাবে এখন। এই যে অটো, ব্যাগ ট্যাগ সব গোছাইতেছে এরা, অটোর মধ্যে তুলতেছে।
না, হালকা বাতাস আসতেছে, একবারে বন্ধ না।
জেঠু এখন এখানে বসে আছে।
না
হুম মা আছে এখন পোটলা নিয়ে ঘুরতেছে।
গরম আগে যদি ঠান্ডা ঠান্ডা মজা পাইতাম, বলো বলো
ঘরে যাও, ফ্যানের মধ্যে বাতাস খেয়ে। বড় বড় মজা কই পাবা তুমি? বড় বড় মজা পাইতাম।
ঠান্ডা ঠান্ডা মজা। না দাম ভালো লাগতেছে না,
ঘরে যায় বাতাস খেয়ে ঠান্ডা হয়ে আসো, যাও।
না কিছু খাবো
যা দাদি বললামই তো, তুমি দাদা দাদিকে বলো একটু শরবত বানাই দিতে। লেবু আছে, দু চামচ চিনি দিয়ে একটু শরবত বানাই দিতে বলো, যাও।
না, আমি খাবো
আমি এখন তোমার বানাই দিলাম কিন্তু, আর একটু খাই আসো।
আমি খাবো না, আমি অন্য কিছু খাবো।
কি খাবো অন্য কিছু?
লেবু শরবত তো খাওয়াই হয় না, মধ্যে খাই
মোজো এখানে দোকানে নাই মনে হয়, জিজ্ঞেস করো আছে নাকি ফ্রিজের মধ্যে,
না, খাবো না।
জিজ্ঞেস করো।
কি নিবা কি?
মোজো নিবে, ঠান্ডা মোজো আছে?
এই কোনো মজা আছে নি? হ্যাঁ, কিসের পানি? হ্যাঁ,
প্রাণ আপ আছে
প্রাণা প্রাণা।
না
স্প্রাইটের মতো।
খাইস না,
আরে ভালোই তো প্রাণের।
ভালো তো খা। হ্যাঁ,
কি খাবো?
এরা যাবে জিনিসপত্র তুলে, এখন জেঠি তালা টালা লাগায় আসতেছে।
কি নেবে খাবা?
আমি পানি খাবো না।
নাও,
না খাবো
এ জাহিন কই থেকে বের হলো? এতক্ষণ জাহিনটা দেখলাম না তো,
লাইন আছে।
জাদুর মতো বের হইলো। এরা উঠে বসছে।
জাহিনকে নিতে হবে না, আজকে তো যাইতেছি, আজকে তো যাইতেছি, জাহিনকে নিতে হবে না।
হুম,
এই তোর দাদির মাঝখানে বহাবি, তোরা তোর দাদুর মাঝখানে বহাবি, তারা দুই দিকে ববি।
পানি পাবো না, না দাও
এখানে দোকানে কিছুই নাই, ঠান্ডা ঠান্ডা। এখন তুমি কি কর কি বলবা?
প্লিজ গালের দোকানে
দেখেন বাচ্চা আছে কিরকম ঘ্যান ঘ্যান করে, এখন দোকান থেকে কি কিনে দিব? দোকানে ওরকম ঠান্ডা কিছুই নাই।
না ঠিক আছে।
হুম, জেঠুরা চলে গেল, ওরা শহরে, জামালপুর শহরে থাকে, ওখানে চলে গেল। সকালে আসছিল, আবার এখন সন্ধ্যাবেলাতেই চলে গেল, থাকলো না আজকে আর।
ওষুধ ওষুধ লে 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 দিয়ে গেছে না
হুম,
আপনি কিছু খান, চা খান।
অনেক রকম ওষুধ খায় না, শরীর খারাপ হয়ে গেছে।
কি হয়েছে?
ও বাসা থেকে দুলাল দাদা।
বললো যে বাদশা, বাদশা হলো জেঠু, আর আব্বু, আব্বুর নাম মানে ডাক নাম এখানে নিকনেম যেটা বলে সেটা হলো দুলাল, ওই জন্য বললো দুলাল। আব্বুর কথাই বললো যে আব্বুর চেহারা বেশি শুকায় গেছে, ইয়ে হয়ে গেছে, এটাই বললো। তো রায়ান এখানে দোকানে লাভ ক্যান্ডি নিছে, আর এটা তো ভালো কোনো কোম্পানির না। তো এখানে সে শেষ পর্যন্ত হাই হাই এটা কি সাপ, মাথায় নষ্ট। পুকুরের মধ্যে দাঁড়ান দেখায় আপনাদের, এই দেখেন পুকুরে ডুব দিছে।